তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আছি এখন আমার বাগানে। তো এই দেখো আমার বাগান। তো আমার বাগানে কিছু জিনিস তুলবো, তো সেটারই রেসিপি হবে আজকে। তো তার জন্য দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। তো ফাইনালি বাগানে, তো বাগানে এই যে দেখতে পাচ্ছ কচু গাছ। তো আজকে মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না হবে। তো জাস্ট অল্পই কাটবো, বেশি কাটবো না। তো কোনটা কাটি দেখি, তো চলো কাটা হোক, কাটার পরে দেখাচ্ছি তোমাদের। তো কচুর শাক কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, এই যে জাস্ট দুটোই ডাল কেটেছি, বেশি কাটেনি। তো এটাকে কেটে ধুয়ে তারপরে দেখা হচ্ছে আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে। তো চলে এলাম আমার রান্নাঘরে, ছোট্ট রান্নাঘরে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো প্রথমে গ্যাসটা অন করি। তো কড়াইটা চাপিয়ে নিলাম। এরপরে যে কচুর শাকটা ধুয়ে রেখেছিলাম এবার সেদ্ধ করবো। তো চলো কড়াইয়ে ফার্স্টে জল দিয়ে দিই, বেশি জল দেবো না, অল্পই দেবো, কারণ কচুর শাক থেকে জল বেরোবে। তো কচুর শাকগুলো এখন দিয়ে দিই। তো কচুর শাক ফাইনালি দেওয়া হয়ে গেছে, এবার ঢাকাটা দিয়ে দিই। চলো এটা আস্তে আস্তে সেদ্ধ হোক। তো সেদ্ধ হতে মোটামুটি পাঁচ মিনিট লাগবে। তো সেদ্ধ হয়ে যাক। তো সেদ্ধ যাওয়া হয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মতো হয়ে গেছে, কচুর শাকটা দিয়েছি। তো চলো এবার দেখে নিই সেদ্ধ হলো কিনা। হুম, সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে নিই। আর কচুর শাকটা ফার্স্টে জলটা ঝরিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। তো ছাঁকার জন্য যে এটা নিয়েছি, জাস্ট ফুটো আছে যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। তো চলো শাক তো এটা ভালো করে ছেঁকে নিই। ছেঁকে নেওয়ার পরে তোমাদের দেখা হচ্ছে। কচুর শাকটা ছেঁকে নিয়েছি ভালো করে, এই যে বাটিতে দেখতেই পাচ্ছ। তো ভালো করে ছাঁকা হয়ে গেছে। এরপরে ছোলাটা আমি এই যে ছোলা নিয়েছি, এখানের মধ্যে তোমার ছোলা সেদ্ধ আছে। তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সরি। তো ভিজিয়ে রাখার পরে এবার ছোলাটাকে সেদ্ধ, একটু হালকা সেদ্ধ করবো যাতে মানে শক্ত না থাকে। তো তার জন্য ফার্স্টে একটু জল দেবো কড়াইয়ে। তো ছোলাটা দিয়ে দিই, জাস্ট পাঁচ মিনিট সেদ্ধ করবো, বেশিক্ষণ করবো না। সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপরে কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাস চড়ে দিলাম। এরপরে তেল দেবো কড়াই। তো মশলার মধ্যে কিছুই নিইনি তেমন কিছু, শুধু নিয়েছি নুন আছে, হলুদ আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, আর এখানে আছে তোমার গোটা কাঁচা লঙ্কা, আর একটু নারকেল কোড়া আছে, আর কাঁচা ছোলা আছে, আর সঙ্গে একটা মাছের মাথা আছে। তো যাই হোক, তেলটা গরম হোক। তো তেল গরম হয়ে গেছে, তো তেল গরম হয়ে গেছে, এরপরে তেজপাতা দেব আর কালো জিরে, সঙ্গে শুকনো লঙ্কা, এরপর সামান্য হলুদ আর কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন দেবো। এরপরে যে মাছের মাথাগুলো রেখেছিলাম এই যে, সেগুলোকে জাস্ট ভেঙে দেবো। কচুর শাকটা দেবো। এরপরে যে ছোলাগুলো সেদ্ধ করেছিলাম সেই ছোলাগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিই, জাস্ট দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ রাখবো না, দু মিনিট ঢাকা দেবো। তো দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলবো। তো এর মধ্যে হালকা পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো, তো মোটামুটি কষানো প্রায় কমপ্লিট। এবার যে নারকেলটা আছে, নারকেলের কুচিটা সেটা দিয়ে দেবো, সঙ্গে একটু নুন দেবো। এর মধ্যে এবার একটু চিনি দেবো। তো যারা মিষ্টি খাও তারা চিনি দিতে পারো, আর যারা মিষ্টি না খাও তারা চিনি না দিতেও পারো, অসুবিধা নেই। চিনিটা দিতে হবে তার কোনো মানে নেই, দিতেও পারো না দিতেও পারো। চলো এবার একটু জল দেবো, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো এটা। তো এরপরে একটু ফুটবে, তো থাক ঢাকা দিও, কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। তো অনেকক্ষণ হলো ঢাকা দিয়েছি, তো ঢাকাটা খুলে দেখি, আশা করি হয়ে গেছে, এতক্ষণ টাইম তো লাগে না। তো ফাইনালি হয়েই এসছে, ঠিক আছে, একটু তো চলো হয়ে এসছে। তো নামানোর আগে আমি একটু ধনে পাতা দেবো, সবাই দেয় না, অনেকে দেয় না শাকে ধনে পাতা, বাট আমি দেবো, ট্রাই করে দেখতে পারো তোমরা। আর সঙ্গে একটু গরম মশলা দেবো, স্পেশাল মশলা। তো রান্না কমপ্লিট, চলো নামিয়ে নিই প্লেটে, তারপর দেখা হচ্ছে। তো ফাইনালি আমার kochur shak রান্না কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ এরকম এসছে লুকটা। টেস্টে যায় না কেমন হবে, তো তোমরা ট্রাই করে দেখো, আমিও ট্রাই করছি, আশা করি ভালোই হবে।